সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নরসিংদীর এসপি হতে ৫০ লক্ষ টাকা ঘুষ দিয়েছিলেন মোহাম্মদ আব্দুল হান্নান। এটি পুরনো খবর, আমরা এখন সবাই জানি। নতুন খবর হচ্ছে, তার অপরাধ প্রমাণ হওয়ার পরও, সকল তথ্য প্রমাণ থাকার পরও তাকে লঘুদণ্ড দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। জি, আপনি ঠিকই শুনেছেন। তিনি যে অপরাধ করেছেন, সরকারি হিসাবে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়ার কথা, দুদকের তার বিরুদ্ধে তদন্ত করার কথা, অথচ তাকে মাত্র তিরস্কার করে ছেড়ে দেওয়া হয়েছে। মানে বলা হয়েছে, যা করেছো করেছো, ভবিষ্যতে আর করো না। এই হচ্ছে বর্তমান সময় সরকারের পুলিশ সংস্কারের অবস্থা। এখন প্রশ্ন হচ্ছে, অপরাধ প্রমাণিত হওয়ার পরও তিনি কিভাবে পার পেলেন? এটা সবচেয়ে ইন্টারেস্টিং। আর সেটি হচ্ছে, এই অপরাধ থেকে পার পাওয়ার জন্য তিনি ঘুষ দিয়েছেন। জি হ্যাঁ, ঘুষের অপরাধ থেকে বাঁচার জন্য তিনি ঘুষ দিয়েছেন এবং তার জন্য এই লঘুদণ্ড। খবর প্রকাশিত হয়, মন্ত্রণালয়ের শীর্ষ কর্তা ব্যক্তির এক নিকটাত্মীয়ের সমঝোতায় এ লঘু শাস্তি হয়েছে। এর জন্য বড় ধরনের আর্থিক লেনদেন হয়েছে বলে প্রচার রয়েছে। ঘুষের অপরাধ থেকে বাঁচার জন্য ঘুষ দিয়ে পার পেয়েছে। অদ্ভুত অদ্ভুত বাংলাদেশে। এই জন্যই মনে হয় বাংলাদেশকে বলা হয় সব সম্ভবের দেশ। আরো দুঃখের বিষয় কি জানেন, এই যে এসপি আব্দুল হান্নান, এ চিহ্নিত ঘুষখোর, তার বিরুদ্ধে বিস্তর অভিযোগ রয়েছে। আব্দুল হান্নানের এরকম বেসামাল ঘুষের কারবার নিয়ে যুগান্তর একটি বিশাল প্রতিবেদন প্রকাশ করে, যার শিরোনাম ছিল বেসামাল নরসিংদীর এসপি। সেই প্রতিবেদনে উল্লেখ করা হয় তিনি কিভাবে এলাকার সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের কাছ থেকে ওপেনলি ঘুষ নিতেন। শুধু তাই না, বিভিন্ন পদায়নের কথা বলে তিনি তার অধীনস্থ পুলিশ কর্মকর্তার কাছ থেকেও ঘুষ নিতেন। ঘুষের টাকা পেতে তিনি তার অধীনস্থ কর্মকর্তাদের মেসেজ করে ব্যাংক হিসাব ও নাম দিয়ে দিতেন। মুঠোফোনে এরকম খুদে বার্তা পেয়ে লাখ লাখ টাকা ঘুষ দিয়েছেন পুলিশের একজন ইন্সপেক্টর। এতেও পেট ভরে না আব্দুল হান্নানের, সে আরও ঘুষ চায়। ঘুষের জন্য প্রতিনিয়ত সে তার অধীনস্থদের চাপ দিতে থাকে। এক পর্যায়ে এই ঘুষের জন্য অতিষ্ঠ হয়ে সেই ইন্সপেক্টর মুখ খোলে, কিন্তু এসপির কিছুই হয় না। এবারের মতো সে প্রতিবারই উপর মহলে ঘুষ দিয়ে সবকিছু ম্যানেজ করে ফেলে।
আরও দুঃখের বিষয় কি জানেন, এরকম একজন ঘুষখোর কর্মকর্তাকে বাঁচাতে তার পক্ষে সাফাই গাইছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নাসিমুল গনি। এই সচিব শুধু তাকে বাঁচানোর চেষ্টাই করে না, এই পুরো ঘটনাটি পাল্টে দেওয়ার চেষ্টা করে। বলে এটি নাকি সাধারণ মানুষের ভুল বোঝাবুঝি। এ বিষয়ে তিনি বলেন, মানুষ কত গল্প বানায়, এটা ৫০ লাখ টাকার ঘুষের বিষয় নয়, আত্মীয় স্বজনদের মধ্যে ব্যবসা সংক্রান্ত লেনদেনের বিষয়। আমার বিবেক অনুযায়ী লঘুদণ্ড দিয়েছি, এখানে ঘুষের কোনো বিষয় নেই, আর এসব কাজে আমার কোনো আত্মীয় নেই, তারা এসব থেকে অনেক দূরে থাকে। মানে বুঝতে পারছেন, ঘুষের লেনদেন হয়েছে প্রমাণিত, যে ঘুষের লেনদেন করেছে সে নিজেই স্বীকার করেছে, অথচ সচিব বলছে এটি ঘুষের লেনদেন না, এটি নাকি আত্মীয় স্বজনের ভিতরে টাকা পয়সার লেনদেন, মানুষ নাকি গল্প বানায়। আরো মজার বিষয় শুনুন, সে নিজেই প্রজ্ঞাপনে লিখেছিল ঘুষ প্রমাণিত হয়েছে, তাহলে এখন কিভাবে বলছে সেটি ঘুষের লেনদেন না? এই বিষয়ে তিনি বলেন, ভেতরের গল্প হয়তো তারা জানে না, এটা হয়তো আমার অফিসারদের ভুল হতে পারে। ইয়ার কি চলতেছে, ইয়ার কি মারাইতে আইছেন এখানে? আপনি নিজে প্রজ্ঞাপন লিখছেন, সেই প্রজ্ঞাপন আপনার অফিসাররা ভুল করছে যে ওখানে ঘুষের লেনদেন হয়েছে, ইয়ার্কি মারার জায়গা পান না, ঘুষ খায় তাকে ছেড়ে দিচ্ছেন, এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে। চোরের মায়ের বড় বলার মতো এখন বড় বড় কথা বলতেছেন। আপনাদের মতো লোকের কারণে বাংলাদেশের পুলিশ সংস্কারের কিছু হয়নি, হবেও না। অনেক আশা ছিল বাংলাদেশ নতুন করে উঠে দাঁড়াবে, আপনাদের মতো ঘুষখোর কর্মকর্তার জন্য আজ এই অবস্থা। এটি শুধু একটি ঘটনা না, বর্তমান পুলিশের প্রতিটি নিয়োগ, প্রতিটি বদলিতে শত শত কোটি টাকার ঘুষ হচ্ছে, আর সেটি খাচ্ছেন আপনারা এবং এই সরকারের সব লোক। এই পুরো সরকার একটি দুর্নীতিবাজ সরকার। অনেক স্বপ্ন ছিল জুলাই আগস্টের পর বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, বাংলাদেশ হবে সেই দেশ যা আমরা চেয়েছিলাম। সময় লাগবে, চেষ্টা তো করতেন, কোনো চেষ্টাই তো আপনারা করেননি। নিজেরা দুর্নীতি করেছেন, অন্যদের দুর্নীতি করার সুযোগ দিয়েছেন। আগে তাও সেটি সহনীয় পর্যায়ে ছিল, এখন দিন দিন তা অসহনীয় হয়ে উঠছে। এই হচ্ছে বাংলাদেশের রিয়েলিটি, এই হচ্ছে বাংলাদেশের সংস্কার, এই হচ্ছে ইউনূসের 3-0, যা ঘোড়ার ডিম। তবে মনে করেন না আপনারা পার পেয়ে যাবেন। অপরাধ করে কেউ পার পায় না, দেরি হয়, সময় লাগে, কিন্তু তার বিচার অবশ্যই হয়। সেই বিচার আমরা করতে না পারলেও প্রকৃতি ঠিকই করে দেয়, যার প্রমাণ ৫ আগস্ট। এর আগেও এ ধরনের প্রমাণ আমাদের অহরহ আছে। তাই মনে করেন না আপনারা পার পেয়ে যাবেন। একদিন না একদিন এই বিচার এই দেশের মাটিতে আপনাদের হবেই হবে।
তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত? আপনি কি মনে করেন এই কাজটি কি ঠিক হয়েছে না ভুল? তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।